আসসালামু আলাইকুম, সবাইকে JP TV স্বাগতম। আমরা এক একটা পার্ট করেছি বাংলাদেশের ঢাকা যে আন্তর্জাতিক বিমানবন্দরের উপরে। এখন সেকেন্ড পার্ট। আপনি এটা যাচ্ছে এন্ট্রান্স, যেটা 6 নম্বর গেট দিয়ে আপনি প্রবেশ করার জন্য একটি পথ আপনাকে দেখালাম। আর এখন থেকে আউটগোয়িং সমস্ত বিলবোর্ডে কখন কোন বিমানটা কটার সময় ফ্লাই করবে সেটা আপনি জানার জন্য বাইরে যেই স্ক্রিনগুলো আছে সেখানে আপনি জানতে পারবেন। অতএব কাউকে জিজ্ঞেস করে আপনাকে ধোকার মধ্যে পড়তে হবে না, যেহেতু ইনফরমেশন বোর্ডে টেলিভিশন লাগানো আছে। যদি পোর্টে এসে আপনি কখনো কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে কোনো অপরিচিত লোককে নয়, এখানে যারা পোশাকধারী আছে ডিউটি করে তাদেরকে জিজ্ঞেস করলে আপনাকে তথ্য দিয়ে সাহায্য করবে, হয়তো অন্য কারো সাহায্য নেওয়ার আপনার প্রয়োজন হবে না। এই তথ্যগুলো আসলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বিশেষ করে বাইরে যান তারা নানা ধরনের ধোকার মধ্যে এয়ারপোর্টে এসে পড়েন, তখন সেটা আপনারাই করতে পারেন। এটা হচ্ছে এয়ারপোর্টের ট্রলি। আপনি টোকেন টাকা জমা দিয়ে যে ট্রলিগুলো আপনি নিতে পারবেন, ফ্রিতেও পাওয়া এখানে সুবিধাগুলো আপনি ভোগ করার ব্যবস্থা আছে। তবে বহির্গমন হলে আপনি ট্রলির জন্য আবেদন করে আপনি এখান থেকে ট্রলি নিয়ে আপনার মালামাল নিয়ে নিজে প্রবেশ করতে পারবেন। ঠিক সেমভাবে এখানে ট্রলিগুলো থাকবে। আপনি 6 নম্বর গেট এবং 5 নম্বর গেটের মাঝখানে ট্রলিগুলো পেয়ে যাবেন আসলে। এখানে ট্রলি দেওয়ার মতো লোকও আছে। এবং আবারও বলছি, আপনারা বিমানের সময় অবশ্যই জেনে বাসা থেকে বের হন। তারপরে যদি কখনো কোনো ধরনের মিস্টেক হয় বা ভুল হয়ে যায় তাহলে এই ধরনের ডিপার্চার টাইমের যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো দেখে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন বিমান কখন ছেড়ে যাবে। অতএব ধোকার বিষয়টা এখন কিন্তু আর নেই, বিশেষ করে বাইরে যাওয়ার ব্যাপারে। এটা হলো টার্মিনাল 2। এখানেও সেম একইভাবে আপনার বোর্ড করা আছে ঠিক প্রতিটা গেটেতেই। এখানে আবার একটু হাজিদের সম্মানার্থে একটা হাজি ক্যাম্পের মতো আপনার বোর্ড করা হয়েছে। এই গেটটাতে আসলে তারা হাজিদের জন্য অপেক্ষা করছেন এবং যারা বাহির থেকে আসেন তারা এক্ষেত্রে এখানে বেশিরভাগ সময়ই অপেক্ষমান থাকেন। এবং আমাদের দেশে যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেয়ে থাকেন তো সেক্ষেত্রে তারা এই গেটটাকে মূলত বেশি ব্যবহার করেন। এ হচ্ছে এন্ট্রান্স আরেকটি। এবং হাজের জন্য হজের সময় যে স্পেশালি আলাদাভাবে গেট করা হয়। এরা চলে যাচ্ছেন, অবশ্যই দেশের জন্য যুদ্ধ করেন তারাই রেমিটেন্স আয়ের জন্য। এদের প্রতি শ্রদ্ধা ছিল আজীবন, আজীবনই থাকবে। মা, বোন, স্ত্রীকে, সন্তানকে রেখে যান হচ্ছে বিদেশে একটা স্বপ্নের আশায়। আল্লাহ তাদের স্বপ্নগুলো পূরণ করুক, সেই দোয়াই করি। টার্মিনাল 2 থেকে JP TV র মিস্টার সুমন, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো ব্লগে। অতএব সাথেই থাকবেন, তথ্যমূলক যে কোনো জিনিস এখানেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।